বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার পরে আপনি কিভাবে একটা ড্রাইভিং লাইসেন্স বানাইবেন সৌদি আরবের ভিতরে, বা কিভাবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আপনি হাতে পেতে পারেন, তার কিছু বেশ কিছু ধাপ আছে, সেই ধাপগুলো বলার চেষ্টা করবো। এবং আসার পরে আপনি যদি এইভাবে এই ধাপগুলো অনুসরণ করেন সেক্ষেত্রে আপনি খুব সহজে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাবেন। সেটা হেভি হোক, লাইট হোক বা মিডিয়াম হোক, আপনি যে কোনো লাইসেন্স খুব সহজেই কিন্তু সৌদি আরবে করতে পারবেন। এখন সর্বপ্রথম যেটা ব্যাপার হচ্ছে যে হেভি লাইসেন্সের ব্যাপারটা হচ্ছে সব থেকে বেশি থাকে সৌদি আরবের ভিতরে ট্রাক চালানোর জন্য বা লরি চালানোর জন্য, এবং বাসের লাইসেন্সটার ক্যাটাগরিটা আলাদা হয়, সেটাও হচ্ছে যে পাওয়া যায় সৌদি আরবে, সেটাও আপনি করতে পারবেন। তবে বাসের থেকে আপনার ট্রাক, লরি এগুলার হচ্ছে যে হেভি লাইসেন্সের চাহিদাটা সব থেকে বেশি সৌদি আরবের ভিতরে, এবং এই লাইসেন্সগুলোর হচ্ছে যে স্যালারিটা বেশি হয়ে থাকে। তো এখন বলি আপনি কিভাবে সৌদি আরবে হেভি লাইসেন্স করতে পারবেন। এখন হেভি লাইসেন্স করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে যে আপনাকে পেশা হতে হবে, অর্থাৎ আপনার পেশা হতে হবে, অর্থাৎ অকুপেশন পেশা হতে হবে যে হচ্ছে সাওয়াক, অর্থাৎ সাওয়াক যদি আপনার পেশা হয় সেক্ষেত্রে আপনি হেভি লাইসেন্স করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি তো সৌদি আরবে আসছে, আমার ভিসাতে পেশা লেখা হচ্ছে যে load unload, cleaner, roof cleaner, তারপরে দেখা যাচ্ছে যে আমেল মাজরা, আমেল মঞ্জিল। আপনাদের যদি ভিসাতে পেশা এইসব লেখা থাকায় বা ফ্যাক্টরি ক্লিনার, প্যাকিং ওয়ার্কার এইসব যদি লেখা থাকে সেক্ষেত্রে আপনি হেভি লাইসেন্স করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হেভি লাইসেন্স করতে হলে অবশ্যই পেশা পরিবর্তন করে নিতে হবে। আর পেশা পরিবর্তন করার জন্য সরকারি ফি আছে হচ্ছে সৌদি আরবে এক হাজার রিয়াল। এই পেশাটা পরিবর্তন করার জন্য আপনার কফিলকে বলতে হবে, সে তার সিস্টেম থেকে আপনার পেশা পরিবর্তন করে দেবে। এখন কথা হচ্ছে যে আপনার বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই খেয়াল করবেন যে আমি যেহেতু সৌদি আরবে যাওয়ার পরে গাড়ি চালাবো, বড় গাড়ি চালাবো বা ট্রাক চালাবো, সেক্ষেত্রে চেষ্টা করবেন হেভি ড্রাইভিং লাইসেন্সের যদি আপনার বাংলাদেশে থাকে সেটা সঙ্গে করে নিয়ে আসবেন, এবং ভিসা নেওয়ার চেষ্টা করবেন যে ড্রাইভিং ভিসা, অর্থাৎ সাওয়াক ভিসা, অর্থাৎ আপনার ভিসার পেশা হওয়া লাগবে সাওয়াক। এখন সৌদি আরবে আপনি আসলেন, আসার পরে এখন যদি কোম্পানির আন্ডারে আসেন সেই ক্ষেত্রে কোম্পানি সবকিছু তারতিব করে, আর যদি আপনি নিজে নিজে তারতিব করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার চেক করতে হবে যে আপনার ভিসার পেশা সাওয়াক আছে কিনা, অর্থাৎ ট্রাক ড্রাইভার বা লরি ড্রাইভার এরকম কোনো কিছু আছে কিনা। এখন যদি সাওয়াক থাকে সেই ক্ষেত্রে আপনি হেভি লাইসেন্স বানাইতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সাওয়াক খাস ভিসাতে আসে। সাওয়াক খাস এবং সাওয়াক ভিসার ভিতরে আকাশ পাতাল তফাৎ। সাওয়াক ভিসাটা হচ্ছে যে আপনার জেনারেল, অর্থাৎ আমেল আইডির ভিসার মতন জেনারেল ভিসা, কোম্পানি বা দেখা যাচ্ছে যে কোনো কফিলের নামে হয়। আর সাওয়াক খাস হচ্ছে হাউস ড্রাইভিং, অর্থাৎ বাসা বাড়ির ভিসা। তো অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল করবেন। তো এখন বলি আসার পরে আপনাকে অবশ্যই আপনার ইকামা থাকতে হবে, ইকামা বানাইতে হবে প্রথমে। ইকামা পর বানানোর পরে আপনাকে আফসার থেকে, আপনি যদি না পারেন সেক্ষেত্রে আপনি কারোর হেল্প নিতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনার কোম্পানি থাকলে তারাই হচ্ছে সবকিছু ব্যবস্থা করে দেবে। সর্বপ্রথম আপনার আফসার থেকে, যেটা আফসার আছে আফসার থেকে আপনাকে হচ্ছে যে ডালনার, অর্থাৎ বিআরটি এর, বাংলাদেশে যেমন বিআরটি আছে সৌদি আরবে বলে ডালনা, ডালনাতে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেখতে হবে কোন তারিখে ফাঁকা আছে, সেই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডালনাতে চলে যাবেন। আপনার হচ্ছে দুই কপি ছবি, আপনার ইকামা, ইকামার হচ্ছে ফটোকপি, তারপরে হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি এবং আদার্স আরও কিছু পেপারস লাগে, যেমন হচ্ছে আপনার ভিসার ফটোকপি। এগুলো আপনাকে আপনার কফিল বা আপনার হচ্ছে কোম্পানি প্রোভাইড করবে। এই কাগজগুলো নিয়ে চলে যাইতে হবে যে আপনার হচ্ছে যে ডালনাতে, ডালনাতে যাওয়ার পর ওইখানে মোড়লের অফিস আছে, মোড়লের অফিসে গেলে পরে আপনাকে হচ্ছে যে ভর্তি করে নেবে। এবং ভর্তি করার জন্য হেভি লাইসেন্সের মনে হয় সতেরোশো পঞ্চাশ রিয়াল মনে হয় সর্ব প্রথমে ফি নাই, এটা আমার এখন আর খেয়ালে নাই, কারণ অনেক আগের কথা, আমি আর মধ্যে অনেকদিন যাই না, তবে এরকমের আশপাশে নেবে। ফি নেওয়ার পর আপনাকে ভর্তি করবে, ভর্তি করার পরে আপনাকে ক্লাস দেবে। ক্লাস প্রতিদিন দেখা যাচ্ছে যে সন্ধ্যার পরে আপনার ক্লাস নিতে পারেন, সারাদিন ডিউটি করবেন, সন্ধ্যার পরে যাওয়া যায় আপনি হচ্ছে যে ওইখানে উপস্থিত হবেন, ক্লাসে উপস্থিত হবেন, ওইখানে আপনাকে গাড়ি চালানো শেখাবে, লরি চালানো শেখাবে। শেখানোর পরে আপনাকে হচ্ছে যে ফাইনাল যখন সময় আসবে, এবং প্রতিদিনই আপনি যাবেন শুক্র শনিবার বাদে, যার পরে ওইখানে শেখানোর পরে আপনাকে যখন হচ্ছে যে পরীক্ষার সময় আসবে, সিমুলেটরের অর্থাৎ কম্পিউটার ক্লাস আসবে, কম্পিউটার ক্লাসটা পাস করবেন, পাশাপাশি হচ্ছে যে আপনার ফিল্ড টেস্ট পাস করবেন। পাস করলে পারে দেন আপনি যদি পাস করতে পারেন এক মাসের ভিতরে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এক মাসের পরে আপনার হচ্ছে যে মেডিকেলের একটা রিপোর্ট লাগবে, তারপরে হচ্ছে যে আপনার আকামার একটি ছবি, আপনার ফিঙ্গার যাওয়া যাওয়ার থেকে একটা ফিঙ্গারের পেপার, এগুলো নিয়ে আপনার হচ্ছে মোড়লের অফিসে গেলে আপনার লাইসেন্স প্রিন্ট হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই যদি আমি এক মাসে না পারি, আপনি যদি এক মাসে না পারেন সেক্ষেত্রে সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাকে আরো অতিরিক্ত কিছু ক্লাস নিতে হবে। ক্লাস নিলে পারে আপনার হচ্ছে যে দেখা যাচ্ছে আপনাকে এক চান্সে পাস করে যাবেন। আর অবশ্যই ড্রাইভিং লাইসেন্সে যখন হচ্ছে যে আপনারা ফিল্ড টেস্ট, ফাইনাল টেস্ট যখন পরীক্ষাটা দিবেন, অবশ্যই একটা জিনিস কি করবেন, যারা হচ্ছে প্রকৃতপক্ষে ড্রাইভার তারা হচ্ছে যে এটা করে, কারণ আপনার গাড়ির ভিতরে একজন পুলিশ থাকবে, পুলিশ কিন্তু আপনার সঙ্গে থাকবে যখন হচ্ছে যে ফাইনাল টেস্ট নেবে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, গাড়ির ভিতরে ওঠার পরে অবশ্যই সিটটা অ্যাডজাস্ট করবেন। সিটটা সিটটা যখন আপনি অ্যাডজাস্ট করবেন পাশাপাশি সিট বেল্টটা লাগাবেন, কারণ সৌদি আরবে কিন্তু সিট বেল্টের মামলা আসে হচ্ছে যে অটোমেটিক, আপনার ক্যামেরাতে অটোমেটিক মামলা আসে সিট বেল্টের। সর্বপ্রথম সিট বেল্ট এবং হচ্ছে যে আপনার সিটটা অ্যাডজাস্ট করবেন। এটা আপনি যখন অ্যাডজাস্ট করবেন তখন আপনার যে পুলিশ থাকবে সে অন্তত ধারণা নিতে পারবে এটুক যে না, এটা হচ্ছে যে যেহেতু সে বাংলাদেশের লাইসেন্স জমা দিয়েছে, বা আপনার লাইসেন্স নাও জমা দিলেও যে না একটা অভিজ্ঞতা আছে, সে কিন্তু এতটা আপনার হচ্ছেই করবেন। আপনি যদি সিট বেল্ট না লাগান বা সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেল করায় দেবে। এটা হচ্ছে যে একটা ব্যাপার। তো অবশ্যই এগুলো জিনিসগুলো ছোট ছোট ব্যাপারগুলো একটু খেয়াল রেখে আপনার হচ্ছে করতে হয়। এখানেও বাংলাদেশের মতনই সেম টু সেম জিগজ্যাগ পরীক্ষা হয়, আপনার জিগজ্যাগ দিলে পারে ব্যাস শেষ ফিল্ড টেস্ট। তারপরে হচ্ছে যে আপনার যখন পাস করবেন তখন লাইসেন্সের টাকা জমা দিতে হবে। লাইসেন্সের টাকা জমা দিয়ে আপনাকে হচ্ছে যে একটা মেডিকেলের রিপোর্ট নিয়ে আসতে হবে। এই এই আপনার নিকটস্থ যে হসপিটালগুলো মেডিকেলের রিপোর্ট বানায় একশো একশো বিশ রিয়াল নেবে। আপনার হচ্ছে যে একটা মেডিকেলের রিপোর্ট নিতে হবে।
মেডিকেলের রিপোর্টের সঙ্গে আপনাকে আর একটা হচ্ছে যে ইসের মক্তবের থেকে আপনাকে একটা ফিঙ্গারের পেপার নিয়ে যেতে হবে। এই পেপারগুলো নিয়ে গেলে পরে আপনার লাইসেন্স প্রিন্ট হয়ে যাবে, দেন আপনার লাইসেন্স হয়ে গেল। প্রথম চান্সে আপনি পাঁচ বছরের জন্য লাইসেন্স পাবেন, পরবর্তীতে আপনি পাঁচ বছর পর আবার রিনিউ করতে পারবেন। এটা হচ্ছে যে ব্যাপার। এবং সৌদি আরবে হেভি লাইসেন্সের প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং ট্রাক, লরি এগুলোতে বেতন অনেক ভালো। বেতন আপনার মিনিমাম ধরেন যে যদি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে পরে আপনি যে কোনো জায়গায় যদি ঢোকেন সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে যদি ট্রান্সপোর্ট লাইনে ঢোকেন সেই ক্ষেত্রে আপনার বেসিক হয়ে থাকে বারো তেরোশো টাকা ট্রান্সপোর্ট লাইনে বেসিক, এবং হচ্ছে যে ট্রিপ কমিশন টমিশন দিয়ে সবকিছু মিলাই অ্যাভারেজে প্রায় চার হাজার রিয়াল পড়ে যায় কিন্তু আপনার ট্রান্সপোর্ট লাইনে। আর যারা হচ্ছে যে কোম্পানি বেস কাজ করে, যেমন আমাদের মতন কোম্পানি বেস, তাদের দেখা যাচ্ছে অনেক জায়গায় পঁচিশশো বেসিক, তারপরে হচ্ছে যে আপনার সতেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পঁচিশশো টাকা বেসিক, অর্থাৎ পঁচিশশো রিয়াল বেসিক। পঁচিশশো রিয়ালে আপনার বাংলাদেশের টাকা প্রায় কত, প্রায় আপনার মনে করেন যে সত্তর আশি হাজার টাকার কাছাকাছি বেসিক হয়ে থাকে, ওভার টাইম পাওয়া যায়। তো সৌদি আরবে হেভি ড্রাইভিং লাইসেন্সের প্রচুর পরিমাণে চাহিদা এবং লাইসেন্স করতে হলে এইভাবে করতে হয়। এটা খুব একটা প্যারার কোনো কিছু না। অনেকে দালালের দ্বারস্থ হয়, আমি বলবো দালালের দ্বারস্থ না হয়ে আপনি যদি বোঝেন সেক্ষেত্রে নিজে নিজেই করতে পারেন, এত ঝামেলা করতে। অনেকে আবার কন্ট্রাক্ট লাইসেন্স করে, বাংলাদেশের থেকে আসার পরে এখানে দালাল ধরে কন্ট্রাক্টে লাইসেন্স করে। আপনি যদি কন্ট্রাক্টে লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনি অনেক রুলস কিন্তু সৌদি আরবে আপনি জানবেন না। সেক্ষেত্রে আপনি গাড়ি চালানোর সময় অনেক মামলা খাবেন, অনেক মামলা খাবেন। সৌদি আরবে মামলা কিন্তু বাংলাদেশের মতন পুলিশ রাস্তায় দাঁড়ায় থেকে কিন্তু মামলা দেয় না। এখানে কিন্তু ক্যামেরা লাগানো আছে, আপনার ওই যে খুঁটির ভিতরে ক্যামেরা লাগানো আছে। আপনি স্পিড ভাইলেশন করেন, সিট বেল্ট না লাগান, তারপর হচ্ছে যে আপনার যদি রুলস ভাইলেশন করেন, আপনার অটোমেটিক মামলা চলে আসে, অটোমেটিকলি আপনার ইকামার ভিতরে মামলা চলে আসবে। এটা হচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকেই আসে কি করেন, দেখা যাচ্ছে যে আট হাজার দশ হাজার রিয়াল, অর্থাৎ বাংলাদেশে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত অনেকেই কন্ট্রাক্ট করে আপনার হচ্ছে যে আমার লাইসেন্সের জন্য, অথচ সে কিন্তু গাড়ি চালাইতেই পারে না, বা টুকটাক যেটুকু পারে কিন্তু সৌদি আরবে পরীক্ষা দেওয়ার মতন সেই সাহস তার নাই। কন্ট্রাক্টে লাইসেন্স বের করে, লাইসেন্স বের করলে পরে দেখা যাচ্ছে যে পরবর্তীতে কোনো জায়গায় চাকরি করতে গেলে পারে সেই কোম্পানি যদি দেখে যে না ভালো গাড়ি চালাইতে পারতেছে না, আপনার লাইসেন্স দেখলেও আপনাকে নিত না। কারণ সৌদি আরবে অনেক সমস্যা, আপনি এখানে অ্যাক্সিডেন্ট করা, তারপর রাস্তার হচ্ছে যে নিয়ম কানুন জানা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবং সৌদি আরবের সবচেয়ে মারাত্মক অ্যাক্সিডেন্ট হচ্ছে উটের সঙ্গে। আপনি যদি রাস্তা পারাপার করার সময় কোনো উটকে যদি সাথে অ্যাক্সিডেন্ট করেন, সেক্ষেত্রে আপনার অনেক অনেক রিয়াল জরিমানা আসে। এটা হচ্ছে সব থেকে বড় মুকালফার অ্যাক্সিডেন্ট যদি সৌদি আরবে করে থাকেন, সৌদি আরবে গাড়ি দিয়ে।